আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি এসেছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M A Jewel Pro jewel saree ghar. তো আজকে 3000 3500 টাকার জর্জেট পার্টি থ্রি পিসগুলো 1000 টাকা করে, আবার ক্লিয়ারিং একটা সেল থাকবে। অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস আছে। তো যারা অর্ডার করবেন আমাদের ইনবক্সে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের ঠিকানা। আমি আপনাদের অবশ্যই বলবো, আমাদের যেহেতু শোরুম, অবশ্যই শোরুমে এসে কেনাকাটা করবেন। ঢাকা কাকরাইল karnaphuli garden city 34 নম্বর শোরুম। তো ফ্রেন্ডস, আমি এক এক করে দেখানো শুরু করতেছি। আজকে যা দেখাবো সব 1000 করে, সব 1000 করে। এটা মেরুন কালারের উপরে শিফন জর্জেটের একদম সেমিস্টার সাথে লাগানোই আছে। চমৎকার একটা থ্রি পিস, চমৎকার একটা থ্রি পিস, অনেক ফাইন। দেখেন থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক ফাইন এবং শিফন জর্জেটের উপরে। এটা হাতার প্যানেল, এটা হলো হাতা, এটা হলো হাতা, সালোয়ারটা। আর ফ্রেন্ডস, এটা হলো শিফনের ওড়না, বিশাল বড় ওড়না, কিন্তু বিশাল বড় ওড়না। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আজকের অফার প্রাইস সব 1000 টাকা করে। তো ফ্রেন্ডস, এই একটা আছে, সব 1000 টাকা দিয়ে দিব আজকে। সব একদম দামি দামি থ্রি পিসগুলা, পার্টি থ্রি পিসগুলো সব 1000 টাকা দিয়ে দিব ফ্রেন্ডস। দেখেন, দেখছেন থ্রি পিস দেখেন, কারুকাজ দেখেন ফ্রেন্ডস, দেখছেন জিনিস দেখেন, একদম আনকমন থ্রি পিস। এই যে ফুল হাতা যে দিয়ে দিছে, সে হাতার কাজ উল্টা দেখাইতেছে নাকি হাতা? ও না, এটাই ঠিক আছে। এই যে হাতা দেখেন, হাতার কাজ দেখেন, তারপর মাথা তো বাকি আছে। এটা হলো সালোয়ার সেমিসটা। আর ফ্রেন্ডস, এই যে ওড়না দেখেন, ওড়নাও কিন্তু গর্জিয়াস, ওড়নাও গর্জিয়াস। মাত্র 1000 টাকা, 1000 টাকা। এটাও নাইস, শিফনের উপরে নাইস একটা থ্রি পিস, নাইস একটা থ্রি পিস। এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস। সম্পূর্ণ এখানে হাতার প্যানেল সাইডে দেওয়া আছে, সেমি সালোয়ার। আর ফ্রেন্ডস, এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়না আমাদের অনেক গর্জিয়াস থাকবে। প্রাইস 1000 টাকা। তো এটাও সুন্দর থ্রি পিস ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালারের উপরে। এই যে ক্যাটালগ দেখেন, বটল গ্রিন কালারের উপর চমৎকার একটা থ্রি পিস, চমৎকার একটা পার্টি থ্রি পিস ফ্রেন্ডস, চমৎকার একটা পার্টি থ্রি পিস। ওয়াও, হাতা ওই যে ওরকম অনেক সুন্দর হাতা দেখছেন, হাতার কাজ দেখেন সিকোয়েন্স করা। তো এটার সাথে এটা হলো কোনটা কি, এটা কি সেমিসের সাথে লাগানো, সেটা সালোয়ার।
সালোয়ার।
ওড়না এত মোটা কে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ফ্রেন্ডস, ওড়নাটা অনেক গর্জিয়াস, বটল গ্রিন কালার, সুন্দর একটা থ্রি পিস, 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা। ফ্রেন্ডস, এইটাও তো super duper three piece friends. এই দেখেন থ্রি পিসের চেহারা দেখেন, খালি কি দিতাছি খালি দেখবেন, কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না। আমার জিনিস যে পায় হ্যাঁ খুশি হয়, যে পায় হ্যাঁ খুশি হয়। দেখেন সেমিজ আছে, সালোয়ার আর ওড়না দেখেন ফ্রেন্ডস, ম্যাগনোলিয়া।
সম্পূর্ণ সুতার কাজ ওন্না, এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছি, এটাও 1000 টাকা, একটা আছে 1000 টাকা দিয়ে দিতেছি। এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স করা, পিকক ব্লু কালার, কালারটাও রাজা কালার, হাতার প্যানেলটাও সুন্দর, হাতার প্যানেলটাও অনেক সুন্দর প্যানেল, হাতার প্যানেল সেমির সাথে লাগানো আছে। এটা হলো সালোয়ার আর এটা হলো ফ্রেন্ডস ওন্নাটা ফ্রেন্ডস। এটা প্রাইস মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকা। এই একটা রাজকীয় জিনিস, এই একটা রাজকীয় জিনিস দেখেন। এই ওরে বাবা রে বাবা, বডির কাজ দেখেন, বডির কাজ দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর বডির কাজ দেখছেন, বডির কাজ দেখছেন, সিকোয়েন্স করা। হাতা দুটো পুরো লাক্সারিয়াস হাতা, পুরো লাক্সারিয়াস হাতা। এখন দেখবো মাথা। এটা হলো সালোয়ার, প্যান্টে কাজ করা আছে। আর এটা হলো এটার সাথে অর্গ্যানজার দোপাট্টা, শিফন অর্গ্যানজার দোপাট্টা, সুন্দর, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। তো এই যে আরেকটা লাক্সারিয়াস জিনিস দেখছেন, আমরা কি দিতেছি, আমরা আপনাদের কত দূর ভালোবাসি, কিরকম ভালোবাসি, উদাহরণসহ ভিডিওতে ব্যাখ্যা দিয়ে দিই। I like this customer নাকি?
হ্যাঁ।
আমাদের কাস্টমারের জন্য। এই যে দেখেন, দেখছেন দোপাট্টা 1000 টিয়া। আর কেমনে ভালোবাসুন, এর চেয়ে বেশি ভালোবাসতে গেলে আবার বাপের জমি জমা বেতন লাগবো, যে ভালোবাসা আমরা আপনাকে দিই। এই দেখেন,
এই তিনটা কনফার্ম করবো।
wow, nice nice three piece. দেখেন অনেক বড়, কত সুন্দর, কত সুন্দর।
বডি অনেক বড়।
এই যে ফ্রেন্ডস সেমি সালোয়ার, ওড়না অনেক গর্জিয়াস, ওড়না অনেক গর্জিয়াস ফ্রেন্ডস, মানে সেরকম। এটা রাত্রে ছেড়ে দিই নাকি ভিডিও ফ্রেন্ডস। এই যে একটা নাইস, এই যে একটা নাইস ফ্রেন্ডস, দেখেন, দেখছেন জিনিস দেখেন, খালি খানদানি জিনিস, খানদানি পিচ কালার, দুইটা হাতা।
ওকে, আমি এই তিনটা কনফার্ম করতেছি।
তারপরে ফ্রেন্ডস এই যে সেমি সালোয়ার, ওড়নাটা তো ফ্রেন্ডস অস্থির একটা ওড়না, অস্থির একটা ওড়না, 1000 টাকা।
কেউ যদি ফ্রেন্ডস 150 টাকা অফার প্রাইসে অফার প্রাইস করতে
এটার মধ্যে আর একটা কালার আছে, ভাত্তা কালার। এই যে শিফন জর্জেটের উপরে, মাথা কোন দিকে, কলির মাথা। এই যে দেখেন, এই যে ফ্রেন্ডস, ওয়াও, এই দেখেন, দেখছেন কত সুন্দর থ্রি পিস ফ্রেন্ডস, হাতে পাইলে খুশি, মন খুশি।
এইগুলো
সেমি সালোয়ার, গর্জিয়াস ওড়না, মাত্র 1000 টাকা, শিফন জর্জেট, জর্জেট থ্রি পিস। এই যে রাজকীয়, এই দেখেন একবারে এই থ্রি পিস যে আমি এত কমে দিতেছি, আর একটু হলে আমি কেন্দ্রে দিতাম, এত এত কমে দিতেছি থ্রি পিস, একদম সেরকম three piece, uncommon three piece.
এটা একটা দিয়ে দিছি, চলে আসে করনাফুলি গার্ডেন সিটি থেকে।
এই দেখেন থ্রি পিস দেখছেন, ওয়াও,
কালেকশন।
সেই রকম সেই রকম ফ্রেন্ডস। এই দেখেন হাতা, মাথা, এই দেখেন সাথে সালোয়ার সেমিস্টারের সাথে লাগানো আছে। আর এটা হলো, ওরে বাবা, ওন্নাও যে খানদানি ওন্না করছে, ওন্নাও তো খানদানি ওন্না করছে, পুরো খানদানি ওন্না। 1000 টাকা, মাত্র 1000। যত খানদানি হোক 1000 টাকা সব দিয়ে দিব, যত খানদানি হোক আজকে 1000 টাকায় সব দিয়ে দিব, 1000 টাকায় সব দিয়ে দিব। ভালোবাসা অফার, একদম
এই কয় পিস হবে?
ট্রু লাভ। এই দেখেন, দেখছেন সব 1000 টাকা।
এই কয় পিস হবে?
এই দেখেন, দেখছেন কত সুন্দর হাতা। এবার মাথা টাথা খুঁজি, এই যে সালোয়ার সেমিস্টার সাথে লাগানো আছে না,
এই যে ডেলিভারি চার্জ আগে দিবেন।
এই দেখেন সালোয়ারের কাপড়, এটার সাথে খালি সালোয়ারই আছে। সেমিস্টার কিনে নিবেন টিয়া দিয়া।
এটা এটা হলো চশমা হবে।
এই দেখেন, দেখছেন সুন্দর, 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে দিতাছি, এই দেখেন জিনিস কালার কি, এটা হলো গোলাপের পাপড়ি কালার, মানে ম্যাজেন্টাও না মেরুনও না, মাঝখানে কালার। দেখছেন? এই দেখেন দুটা হাতা, ওই যে ফুদ্দি ফুদ্দি যে নিচ দিয়া যে সাদা সাদা ডিজাইনের যে থ্রি পিস, সেই থ্রি পিস আমরা 1000 টাকা করে দিতেছি। এই প্যানেলটা ঠ্যাঙে, এটা সালোয়ার, আর এটা হলো ওড়না, এটা হলো ওড়না, তুমি উইরো না, এটা হলো ওড়না, সেরকম।
দুইটা কালার আছে।
এটা দিলাম না একটু আগে, না এটা দিইনি। এই যে আরেকটা, এই যে আরেকটা, দেখেন কি দিতাছি, দেখেন খালি দেখবেন সেন, খালি দেখবেন সেন যে কি দিতাছি 1000 টাকা ফ্রেন্ডস। খানদানি জিনিস, খানদানি জিনিস।
দেওয়া আছে সবই
এই যে হাতা দেখেন, খানদানি জিনিস হাতা ফ্রেন্ডস, ভালোবাসি আপনাদের। এই যে সেমি সালোয়ার, আর ফ্রেন্ডস এটা গর্জিয়াস ওড়না, সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে। তারপর এটা তো লাক্সারিয়াস কাপড়টাই তো একদম অরিজিনাল জিমিচু কাপড়ের উপরে, অরিজিনাল জিমিচু কাপড়ের উপরে দেখেন, দেখছেন জিমিচু কাপড় সেই রকম, তো ওড়নাটাও সেরকম। এটার সেমিজ লাগানো আছে সালোয়ার, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। ওড়নাটা তো অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
একটা লাল, একটা মেরুন, একটা অফ হোয়াইটের মধ্যে লাল, আর হচ্ছে কালো।
তো ফ্রেন্ডস এটাও আপনার মসলিনের উপরে, অর্গানজা মসলিনের উপরে। এটা পুরো বডিটা এরকম অনেক সুন্দর, আর এটার ওড়নাটা কিন্তু অনেক নাইস। এই যে সালোয়ারটা সেমিস্টার সাথে লাগানো আছে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ফ্রেন্ডস। এটার প্রাইস পড়বে 1000 টাকা, মাত্র 1000। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আছে, এই দেখেন, এই যে হাতা সেমিজ লাগানো আছে, সালোয়ার, ওড়নাটা ফ্রেন্ডস, এই যে ওড়নাটা, এটার প্রাইস 1000 টাকা। এটাও নাইস থ্রি পিস ফ্রেন্ডস, এই যে খুলতেছি, অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন চমৎকার, কালারটাও সুন্দর। এই যে হাতার প্যানেল, এই যে সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা, 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটাও নাইস, এটা পিচ মিষ্টি কালার, চমৎকার একটা পিচ মিষ্টি কালার, চমৎকার একটা পিচ মিষ্টি কালার, সুন্দর একটা থ্রি পিস, সুন্দর একটা থ্রি পিস ফ্রেন্ডস, অনেক সুন্দর। হাতার প্যানেলও চমৎকার, হাতার প্যানেলও চমৎকার, হাতার প্যানেলও চমৎকার।
মানে আপনি কি দেখেন?
এই যে সেমি সালোয়ার, আর ফ্রেন্ডস ওড়নাটাও গর্জিয়াস, ওড়নাটাও গর্জিয়াস। এটার প্রাইস 1000 টাকা পড়বে। এটা আবার এমনি হচ্ছে, এই যে দিয়ে দেবো। এই যে জিমিচু, জিমিচু থ্রি পিস, দেখছেন জিমিচু থ্রি পিস। এটার সালোয়ারটা, এটা সেমিসটা কই, সেমিসটা নাই, এটা সালোয়ারটা আর এটার ওড়নাটা।
একটু দেখান ভাইয়া ভিডিওটা।
এই দেখেন ওড়নাটা দেখছেন জিমিচুর উপরে 1000 টাকা, সেমিজ নাই।
নিচে দেখো তো, নিচে।
এটা সুন্দর একটাই আছে, এর জন্য 1000 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন সুন্দর, 1000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। সম্পূর্ণ হাতের কাজ, এটা কিন্তু রিয়েল স্টোন, এটা কিন্তু এডি স্টোনের কাজ, ওই যে প্লাস্টিক স্টোন না। সেমি সালোয়ার আর ওড়না ফ্রেন্ডস, কোনো কালার নাই, 1000 টাকা। তো ফ্রেন্ডস জিমিচু শিফনের উপরে, জিমিচু শিফনের উপরে ফ্রেন্ডস, গলাটা অনেক সুন্দর, অনেক ফাইন একটা থ্রি পিস, সেমি সালোয়ার। এই যে ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো আপনার শ্যাওলা কালার, এটা আছে মিষ্টি কালারের উপরে, এটা আছে মিষ্টি কালারের উপরে, অনেক সুন্দর, মিষ্টি কালারটা অনেক সুন্দর, হাতার প্যানেলও সুন্দর। এই যে সেমি সালোয়ার আর ফ্রেন্ডস ওড়নাটা, এটার প্রাইস 1000 টাকা। পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ। এটা আছে একদম অরিজিনাল পেস্ট কালার, একদম অরিজিনাল পেস্ট কালার, অনেক সুন্দর। পুরোটা বডি কিন্তু জিরো স্টোন কাজ করা আছে, পুরোটা বডি। সেমি সালোয়ার, এই যে ফ্রেন্ডস ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
বন্ধ।
তো ফ্রেন্ডস এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার। হাতার প্যানেল কিন্তু সব সাইড থেকে আসবে ফ্রেন্ডস। এই যে সেমি সালোয়ার, এই যে ওড়নাটা ফ্রেন্ডস, প্রাইস 1000 টাকা।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট সুতার কাজের, সুতার কাজের ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট জর্জেট সুতার কাজের থ্রি পিস। এই দেখেন, এটা হলো নিচের ইয়াটা অনেক সুন্দর। এটা কিন্তু জর্জেটের উপরে যে দুইটা হাতা, আর ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় আছে, সালোয়ারে প্রচুর পরিমাণে কাপড় আছে। আর এটা হলো ফ্রেন্ডস, এটা হলো সেমিসটা। আর ওড়নাটা কিন্তু প্রচুর গর্জিয়াস, ওড়নাটা কিন্তু প্রচুর গর্জিয়াস। এই দেখেন ওড়নাটা প্রচুর গর্জিয়াস। 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা পেস্ট কালারটা,
এই
এটা পেস্ট কালারটা, এটা পেস্ট কালারটা অনেক সুন্দর একটা পেস্ট কালার। আঙ্কেল আসেন, সামনে আসেন।
একটু বসেন, ভিডিও চলতেছে তো।
এটা সালোয়ারটা, সেমিসটা, এটা ওড়নাটা ফ্রেন্ডস। 1000 টাকা ইন টোটাল 1000 টাকা। বসেন। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস, সুন্দর থ্রি পিস, জর্জেটের উপরে সুন্দর থ্রি পিস। সেমিস, ওড়না, সালোয়ারটা সুন্দর। আর তিনটা চারটা কালার আছে এটার মধ্যে দেখাচ্ছি। এগুলো কিন্তু অল ওভার সুতার কাজ, বডিটা কিন্তু অল ওভার সুতার কাজের এবং শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে আবার ডিজিটাল প্রিন্ট করা, আবার ডিজিটাল প্রিন্ট করা। এই যে এটা হলো সেমিজ আর সালোয়ার, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা এটা, এটাও নাইস, এটাও নাইস, সুন্দর। এটা সেমি সালোয়ার, আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস দেখেন। আরেকটা আছে, শেষ। বসেন আঙ্কেল বসেন। এই দেখেন সেমি সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটা এটা।
চলো।
বসেন,
আসো।
শেষ করবে, আসতেছি।
শেষ হয়ে গেছে। দেখেন এই যে সেমি সালোয়ার ওড়নাটা।
এদিকে এদিকে এদিকে।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।